রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, এই যে চলে এসেছি আমাদের মাঠে, আর সেখান থেকে যাব খেতে। তো তোমাদের সবার সাথে শেয়ার করব। এই যে এখনকার সিজন হচ্ছে ধানের, ধান লাগানোর সিজন। তো তোমরা কি ক্ষেত কৃষি করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের এখানে তো অনেকগুলা ক্ষেতে ধান লাগানো হয়ে গিয়েছে, যেহেতু আমরা গ্রামে থাকি এর এবং আমাদের এই যে ধানগুলো নিজের মানে খেতে লাগানো হয়, তার মধ্যে আমাদের পুরো মানে বছরটা কাটিয়ে যায় ক্ষেতের ভাত খেয়ে। তো এই যে কৃষিকাজের অল্প ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এখানে ধান লাগানো হবে, তাই ট্র্যাক্টর দিয়ে চাষ হচ্ছে, আর কিছু জমিতে ধান গাছ লাগানো হয়ে গিয়েছে। তো আমি সকাল সকাল বেরিয়ে চলে এসেছি খেতে। আর এখন তো শ্রাবণ মাসের সিজন, তো তাই আমাদের এখানে প্রায় আষাঢ় মাস থেকেই ধানগুলো লাগানো শুরু হয়ে যায়। তো অনেক সুন্দর এই দৃশ্যটা দেখতে পাবে, গ্রামে থাকার আনন্দ, সেটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো অবশ্যই সবাই বলবে, আর এইভাবে আমার পাশে থাকবে ছোটোখাটো ভিডিওগুলো দেখার জন্য। তো দেখতে পারবে এখানে পুরো জমি চাষ দেওয়া শেষ, তারপর এখানে জমিতে ধান লাগানো হয়ে গিয়েছে। তো অনেক সুন্দরভাবে এই ধানটা লাগানো হয়েছে, আর সেটা যখন বড় হয়ে যাবে তাতেই আমি অনেকটাই খুশি। আর তোমাদের সবার সাথে অবশ্যই শেয়ার করব এই ধান গাছ থেকে কতটুকু ধান হলো এবং কীভাবে আমরা এই ধানগুলো সংগ্রহণ করি পুরো বছর, সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব। আর গ্রামে থাকার আনন্দটাই হচ্ছে আলাদা। তো শুভ সকাল সবাইকে, রাধে রাধে।